সবাই একটু ঝটপট লাইভে জয়েন্ট হও। আজ অনেকদিন পরে তোমাদের সাথে চলে এলাম দুপুরের গল্প নিয়ে। একদম হাত পা ভেঙে দেবো। না, ইউটিউবে আছে। যারা যারা লাইভটা দেখছো একটু ঝটপট সবাই জয়েন্ট হও।
আপনি স্টার সেন্টার পেয়েছেন, স্টার সেন্টার খুঁজে পাচ্ছেন না, আমি বলবো আমার কমেন্ট বক্সে চলে যান, দেখেন হাজারের উপরে স্টার সেন্টার বসে আছে, আর আমি কিন্তু পরিচিত স্টার সেন্টার পাশে থাকি সবসময়। আপনি স্টার সেন্টার পেয়েছেন, স্টার সেন্টার খুঁজে পাচ্ছেন না, আমি বলবো আমার কমেন্ট বক্সে চলে যান, দেখেন হাজারের উপরে স্টার সেন্টার বসে আছে, আর আমি কিন্তু পরিচিত স্টার সেন্টার রোগীদের পাশে থাকি সবসময়।
সবাই কেমন আছো একটু ঝটপট সবাই কমেন্ট করো।
আপনি স্টার সেন্টার পেয়েছেন, স্টার সেন্টার খুঁজে পাচ্ছেন না, আমি বলবো আমার কমেন্ট বক্সে চলে যান, দেখেন হাজারের উপরে স্টার সেন্টার বসে আছে, আর আমি কিন্তু পরিচিত স্টার সেন্টার রোগীদের পাশে থাকি সবসময়। আপনি স্টার সেন্টার পেয়েছেন, স্টার সেন্টার খুঁজে পাচ্ছেন না, আমি বলবো আমার কমেন্ট বক্সে চলে যান, দেখেন হাজারের উপরে স্টার সেন্টার বসে আছে, আর আমি কিন্তু পরিচিত স্টার সেন্টার রোগীদের পাশে থাকি সবসময়। আপনি স্টার সেন্টার পেয়েছেন, স্টার সেন্টার খুঁজে পাচ্ছেন।
ঝটপট সবাই একটু লাইভে জয়েন্ট হও।
হয়েছে, জয়েন্ট হয়েছে।
সব বন্ধুদেরকেই জানাই শুভ দুপুর। যারা লাইভটা জয়েন্ট হচ্ছে লাইভে একটু কমেন্ট করো। কমেন্ট না করলে তোমাদের সাথে গল্প করতে পারবো না। আজ অনেকদিন পরে তোমাদের সাথে ফের গল্পতে চলে এলাম। যারা যারা লাইভটা দেখছো একটু ঝটপট সবাই কমেন্ট করো।
এসছে।
কমেন্ট করো, কমেন্ট না করলে বুঝতে পারবো না যে লাইভে কারা জয়েন্ট হচ্ছে। যারা আসছো সবাইকে বলবো সবাই একটু কমেন্ট করো।
আমি তো খুঁজেই পাচ্ছি না। ভাই ইউটিউবে ঘুমাতি। আর কত গল্প করবো বল?
ও কি গল্প করবে বুঝতে পারছে না, বসে বসে বিরক্ত হয়ে যাচ্ছে।
তোর বন্ধুদের ডাক, তারপর তো গল্পটা করবি।
হুম, একটা পঞ্চাশ। গাছটা পুরো এদিকে না, পুরো মুখটা অন্ধকার অন্ধকার আসছে। সবাই একটু ঝটপট কমেন্ট করো, কমেন্ট না করলে গল্প করতে পারবো না, এসে দেখে চলে গেলেই কিন্তু লাইভটা বেকার হয়ে যাবে। সবাই একটু ঝটপট জয়েন্ট হও। এদিকে কি বলতো রোদটা পড়ছে তো, এদিক দিয়ে দেখ ক্যামেরাটা পুরো ঠিকঠাক আসছে।
হুম, রোজটা এদিকে এদিকে চলে ঘুরে গেছে না, ওই জন্য ঠিক হবে। কত গল্প, এখনো গল্প করা হয় না, কত গল্প আছে রে মনে।
সবাই একটু ঝটপট চলে এসো।
হুম। হুম, এটার বর এটার বয়স খুব
সিরিয়াল দেখার কি নেশা, বাড়িতে একটুও সময় পায় না, রাস্তায় বসে বসে ফোন দেখছে। আর একজন গল্প করার জন্য কারোকে পায় না, রাস্তায় আসে গল্প করার জন্যে।
কি করব, ঘরে গল্প করার একদম টাইম পাই না। শুধু কাজ আর কাজ। ঘরে থাকলে কাজ করো, রাস্তায় আসলে গল্প করো, ভাই সোজা গল্প।
হুম।
এখন দুপুরবেলা লোক ঘুমাবে না, লাইভে বসবে।